হাই এভরিওয়ান, ভিডিওর টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কি ভ্লগ শেয়ার করব। আজকে ছিল আমার ফ্রেন্ড মোহর মেহেদী সন্ধ্যা। এই দিনটার জন্য আসলে আমরা অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম, অনেক প্রিপারেশন, অনেক কিছু। আজকে আপনাদের সাথে আর get ready with me video share করতে পারবো না, কারণ আমি জাস্ট শুধু মেকআপ করে চলে আসি। আমরা এখানে সবাই একসাথে রেডি হব, আমি জাস্ট শুধু আমার ফেসের মেকআপটা করে আসি। আর আমি সরাসরি গার্ডেনে চলে আসছি, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে গার্ডেনের ডেকোরেশন দেখার জন্য। আর আমি এসে তো দেখি সব কিছুই একদমই রেডি, কারণ তারা সারা দিন সারা রাত ধরে রাত 4:30 পর্যন্ত তারা কাজ করছে, যে টেবিলের সেট আপ এভরিথিং সব কিছু তারা রেডি করছে মাশাল্লাহ। আমি ছিলাম না, কারণ আমার জব ছিল, তাই আমি আর আসিনি সেদিন। আর এই হলো আমাদের রিয়া, যার হাতে সব ধরনের দায়িত্ব। এই যে দেখতেছেন টেবিলের সেট আপ এভরিথিং সব কিছু সে করছে। পুরো ইভেন্টটাই কিন্তু আমার ফ্রেন্ড রিয়া তার হাজব্যান্ড করতেছে। সো ভাইয়ারা বার্থডে পার্টি বলেন, ওয়েডিং, মেহেদি, যে কোনো ওকেশনের কাজই তারা করে থাকে, হল হইতে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। আমি ভাইয়ার পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিব। ভাইয়ারা পেজে এত বেশি অ্যাক্টিভ না, বাট আপনারা যদি ডিটেলসের জন্য জিজ্ঞাসা করতে চান আপনারা কিন্তু নক করতে পারেন। আর এছাড়া যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে আপনারা ইনবক্স করলে আমি আপনাদেরকে বলে দিব। আর ভাইয়ারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সব কিছু করে থাকে, আপনারা যেভাবে চাপেন। এই তো তার কিছুক্ষণ পরে আমি আমার আউটফিট চেঞ্জ করে যে মেন যেটা আমি পরেছি লেহেঙ্গা সেটা পরে আসলাম। তারপরে এই তো আমি টুকিটাকি মানে করতেছিলাম, কারণ সব কিছু ওই করতেছিল, তাই আমি আর টাচ করতেছিলাম না, কারণ ও সব কিছু সেট আপ করে রাখছে কেমনি কি করবে। আর সেদিন ওয়েদারটা একদমই ভালো ছিল না, মানে দুপুরের দিকে মানে মনে হচ্ছিল এই বৃষ্টি পড়বে, আর এত উইন্ডি ছিল মনে হচ্ছিল যে সব কিছু উড়াই নিয়ে যাবে। আমরা শুধু দোয়া করতেছিলাম যাতে বৃষ্টি যাতে না হয়, তা নাহলে একদম সব কিছু একদম নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে এখানে হলো সাদিয়া, সেদিন সে আমাদের সবার হেয়ার স্টাইলটা সে করে দিছে, কারণ সে খুব সুন্দরভাবে হেয়ার স্টাইল করতে পারে, তার হেয়ার দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর এটা ছিল আমার হেয়ার। আমি খুব কম মাথার মধ্যে টিকলি পরি, সেদিন ভাবলাম যে পরি, আমার তো পরা হয় না, দেখি কেমন লাগে। আমি জানি না আমাকে কেমন লাগতেছিল। আর এটা ছিল আমার একদম ফুল আউটফিট। আপনারা অনেকে আমার দেখতে চাচ্ছিলেন ফুল আউটফিট। আর এখানে দেখেন এক একজনকে কি সুন্দর লাগতেছিল, সবাইকে সবাইকে অনেক অনেক সুন্দর লাগতেছিল সেদিন। তারপর এই তো আমরা একটু দিনের আলো থাকা অবস্থায় একটু পিকচার ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপর এই তো এখানে আমরা গ্রুপ যারা ফ্রেন্ড ছিলাম, শুধু বউ বাদে, কারণ বউ রেডি হচ্ছিল, তাই আমরা ওকে স্ট্রেস দিতে চাচ্ছিলাম না। আমরা চাচ্ছিলাম যে ও একটু সময় নিয়ে নিজের মতো করে একটু রেডি হোক, ও রেডি শেষ হলে দেন আমরা ওর কাছে যাব। তারপর ও ফাঁকে ফাঁকে যাই দেখতেছিলাম যে ও ঠিক ছিল কি না, সব কিছু ঠিক আছে কি না। যে স্পেশাল দিনে আসলে আমরা একটু নার্ভাস হয়ে যাই যে সব কিছু ঠিক থাকবে কি না, এত মানুষ থাকবে, এটা একদমই নর্মাল। তারপর এই তো এখানে শাকিলা টেবিলটা সেট আপ করতেছিল। সেদিন আসলে আমার কোনো কাজই আসলে আমি করি নাই, আমি শুধু পিকচার তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, ঘোরাফেরা করতেছিলাম, মানে সেদিন আসলে ভালো একটা সময় কাটাইছি। এই তো এখানে আমাদের ব্রাইড, সে তার নিজের মেকআপ খুব সুন্দর করে করে রেডি। এখানে সাদিয়া, ওর দায়িত্বেই ছিল যে ওর হেয়ারটাকে খুব সুন্দর করে সেট আপ করে দিবে। আর বাকি আমরা তো এখানে ছিলাম যে একটু হেল্প করতেছিলাম। এখানে স্টিকার মেহেদি লাগাই দিচ্ছিলাম। আমি এক হাতে লাগাই দিয়ে পরে আমি যেন কোথায় চলে গেছি আমার আর খবর নেই, পরে আরেক হাতে ওর লাগাই দেইনি আমি। মজার কথা হলো, প্রোগ্রামের একদম এন্ডের দিকে আমি খেয়াল করি ওর আরেক হাতে মেহেদি নাই, আমি ভুলেই গেছি। আর এই যে আমাদের ব্রাইড, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছিল তাকে, full outfit, everything, makeup, jewellery, মানে সব কিছু মিলেই। তারপরে তো এখন সন্ধ্যা, এখন সবাই চলে আসছে, এখন খাওয়া দাওয়ার পালা। বাট সেদিন কেন জানি আমি খেতে পারি নাই। কোনো প্রোগ্রামে গেলে আমি খেতে পারি না, কেন খেতে পারি না আমি নিজেও জানি না। তাকায় তাকায় শুধু দেখতেছি এত মজার মজার খাবার। পরে জাস্ট শুধু ভাবলাম যে একটু চটপটি খাবো। আমি চটপটি হাতে নিয়েছি, এক চামচ শুধু মুখে দিছি, তারপর কে যেন আমাকে ডাক দিল, পরে আমি জানি না আমার সেই চটপটি কোথায়। যাই হোক, আমাদের ব্রাইড একদমই রেডি এখন এন্ট্রি নেওয়ার জন্য। এখন আমরা তাকে বের করব। এই যে আমরা এখন আস্তে আস্তে তাকে বের করতেছি সুন্দরভাবে। মিউজিক ছিল, মিউজিক তো অ্যাড করতে পারবো না, তা না হলে কপিরাইট ক্লেম আসবে। আমাকে অনেকে ইনবক্স করেছেন যে আপুর তো বিয়ে হয়ে গেছে, আবার এটা কিসের অনুষ্ঠান? আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। ওর আসলে বিয়েটা খুব ঘরোয়াভাবে হয়েছে, খুব বড় করে প্রোগ্রাম করা হয় নাই। তাই ওর ইচ্ছে ছিল, এটা গত বছরের প্ল্যান করা ছিল, বাট হয় নাই, যে ওর বিয়েটা একদম ধুমধাম করে হবে। এখানে মেহেদি, হলুদ অ্যান্ড যেটা রিসেপশন, সব কিছু এখানে থাকবে। এটা ওর 15 বছর বিয়ে উপলক্ষে এই আয়োজনটা। সো সবাই ওর জন্য দোয়া করবেন যাতে এভাবে ভালো থাকতে পারে, এভাবে সুন্দর থাকতে পারে। তারপরে এই তো আমরা একসাথে কিছু গ্রুপ পিকচার তুললাম। আমাদের গ্রুপ পিকচার মোবাইলে তেমন একটা ভালো আসে নাই। Let's see, photographer যে পিকচার তুলছে যদি ভালো হয় ডেফিনেটলি শেয়ার করব। তারপর এই তো আমাদের দুলাভাইয়ের এন্ট্রি ছিল, এখানে আমরা সবাই মিলে একটু গ্রুপ ডান্স করছি। বিয়ে বাড়িতে না মেহেদিটাই হলো সবচেয়ে হলো মজার, এটার মধ্যে আসলে অনেক ফান হয়। এই যে দেখেন আমাদের ব্রাইড কি সুন্দর করে ডান্স করতেছে। আমার ইউকেতে আসলে এইভাবে খুব ক্লোজ কারো আসলে বিয়ে আসলে খাওয়া হয় নাই, তাই এই বিয়েটা নিয়ে আমিও অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে দেশের বাইরে থাকি, এখন পর্যন্ত একটা আমি বিয়ে খেতে পারি নাই। সব কিছু মিলে আসলে খুব ভালো একটা সময় কাটছে আমাদের। সেদিন আমাদের ডান্সের কারোই তেমন প্র্যাকটিস ছিল না, যে যার মতো করে আসলে আমরা করছি। আমাদের উড়াধুরা ডান্সের ক্লিপ আর দেখাইলাম না। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।